আমার মামারা আবার গ্রামের যারা মাথা মোটা মানুষ আছে এদেরকে সবাইকে লই এসে লই আনার পরে দিয়ে করছে কি, তো ও ফুলারে আটকা ফেলছে। আটকানোর পরে দিয়া দুইটা থাপড় চড় দিছে, দেওয়ার পরে আমার সাথে জোর করে বিয়ে করা দিছে। যাই হোক জোর করে বিয়ে করা দিছে। ফুলা কিন্তু ওই সময় বিয়ে করতে চাইছিল না, বা আমিও তারা জোর করে বিয়ে করতে চাই না। তো ফুলার থেকে জিজ্ঞেস করছে কি করে না করে। ফুলা কিন্তু সরকারি চাকরি করতো, মাসের ভালো ইনকাম ছিল, প্রায় লাখ দেড় লাখ টাকার মতো ইনকাম করতো, প্রত্যেক মাসে ইনকাম ছিল। ফুলাই সুন্দর দেখতে সুন্দর, খুব স্মার্ট, কিন্তু আমি তেমনটা সুন্দর ছিলাম না, মানে আমি না সুন্দর ছিলাম, উনি সুন্দর ছিল। তারপর তাও মোটামুটি সংসার প্রায় 1-1.5 বছর মতন করেছিলাম। করার পরে দিয়ে খুব সুন্দর জীবনযাপন করেছি, সংসার করেছি, কিন্তু ভাগ্য খারাপ, বাচ্চা কাচ্চা হয়নি। কে জানে বাচ্চা কাচ্চা হবে না, আল্লাহর হুকুম মনে হয় বাচ্চা কাচ্চা হয়নি। না হওয়ার পিছন দিয়া এরপর আমার হে বলে তোমার বিয়ে করছে এত বছর, তোমার একটা বাচ্চা কাচ্চা হয় না, না তোমার চেহারা সুন্দর আছে, না তোমার পরিবারের টাকা পয়সা আছে, তোমার নেকি দিয়ে সংসার করবে, একটা এতদিন পর্যন্ত বাচ্চা নিতে পারে না। তা আমি বলছি কি, তুমি তো আমার অনেক ডাক্তার দেখাইছো, এবার তুমি একটা ডাক্তার দেখাও। তো বলে না আমি পারবো না ডাক্তার দেখাতে, এখন আমি তোমার সাথে সংসার করতে পারি না, সংসার করতে পারবো না, ডিরেক্টলি আমার এভাবে বলে দিছে। তো প্রথম বলে দিছে, আমি এখন ডিপ্রেশনে পড়ে গেছি, আমি মানসিকভাবে টেনশনে পড়ে গেছি, মানসিকভাবে সমস্যা হয়ে গেছে আমার, তো পারতেছি না আমি। তো আমি যখন আর নরম হয়ে গেছি না, নরম হয়ে গেছে বলে কি তোমার মতন লাশ নিয়ে আমি সংসার করতে পারবো না, তুমি তোমার জায়গায় যাও। তাই তুমি এটা কি বলো আমারে? ও কিন্তু আমার বিয়ের সময় কামিন নামা ধরছিল 5 লাখ, কামিন নামা ধরছিল 5 লাখ। ও বলে কি তোমার মতন মরা লাশ নিয়ে আমি সংসার করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, তুমি একটা কাজ করো। আমি সে কি কাজ করবো বলো না। ও তুমি কি করতেছ? আচ্ছা আমি কি করতেছে মানে আমি তো কিছু করতেছি না, আমি তোমার সাথে সংসার করতেছে। কেমন আছেন আপনারা?
আমরা বলো।
আমার নাম হলো বৃষ্টি। তো আমার বাড়ি হচ্ছে কয়লাবেগদু। তো আমি দেখতে তেমনটা সুন্দর না, একদম মানে না সুন্দর, হয়তো এখন মোটামুটি সুন্দর হয়েছে, তখনকার অনেক না সুন্দর ছিলাম। তো আমার বিয়ে শাদী হয় না, না হওয়ার কারণে আমার বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী না হওয়ার কারণে আমি একটা কাজ করলাম, একটা এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়েছি কম দামি, নেওয়ার পরে দিয়ে ফেসবুক আইডি খুলছি, ফেসবুক আইডি খুললাম, তারপরে 3-4টার সাথে একটার সাথে মানে প্রেম করছিলাম। এখন প্রেম করতে করতে হিন্দে একটা ছেলে আমার সাথে খুবই ইচ্ছা হয় নাকি তার আমার সাথে দেখা করবে বা দেখা করা উচিত বা সে দেখা করবে। আমি পারবো না বাইরে থেকে বেরোতে, আমার বাসাতে আমার গার্জেনগুলো না অনেক খারাপ, এটা বলছে। বলা পরে বলে কি তোমার গার্জেন যত খারাপ হোক না কেন ওদের আমি দেখবো, আমি যাবো, তোমাকে দেখার আমার ইচ্ছা ইচ্ছা, এটা বলছে। বলার পরে দিয়া একদিন আইসে আইসে এসে আরো সন্ধ্যার টাইমে এসে, প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে, এসার আসার টাইম, মানে রাত্রে আজান দেয় না দেবে আর কি, ওরকম টাইমে এসে। আসার পরে দিয়া গ্রামের অবস্থা তো বোঝেনি। তা আসার পরে দিয়ে সাথে আমি বাড়ির পিছন দিয়ে যাইয়া তালকা তালা বসে কথা বলতেছি। এই সময় আমার একটা চাচা দেখছে, দেখার পরে তো আমার কিচ্ছু বলে না, আমি কিন্তু চাচারে দেখিনি। চাচা সুন্দর করে ঘর থেকে আমার চাচাতো ভাই, আমার মামারা, আবার গ্রামের যারা মাথা মোটা মানুষ আছে এদেরকে সবাইকে লই এসে লই আনার পরে দিয়ে করছে কি, তো ও ফুলারে আটকায় ফেলছে। আটকানোর পরে দিয়া দুইটা থাপড় চড় দিছে, দেওয়ার পরে আমার সাথে জোর করে বিয়ে করা দিছে। যাই হোক জোর করে বিয়ে করা দিছে। ফুলা কিন্তু ওই সময় বিয়ে করতে চাইছিল না, বা আমিও তারা জোর করে ইচ্ছা জোর করে বিয়ে করতে চাই না। তো ফুলার থেকে জিজ্ঞেস করছে কি করে না করে। ফুলা কিন্তু সরকারি চাকরি করতো, মাসের ভালো ইনকাম ছিল, প্রায় লাখ দেড় লাখ টাকার মতো ইনকাম করতো, প্রত্যেক মাসে ইনকাম ছিল। ফুলাই সুন্দর, দেখতে শুনতে খুব স্মার্ট, কিন্তু আমি তেমনটা সুন্দর ছিলাম না, মানে আমি না সুন্দর ছিলাম, উনি সুন্দর ছিল। তারপর তাও মোটামুটি সংসার প্রায় 1-1.5 বছর মতন করেছিলাম। করার পরে দিয়ে খুব সুন্দর জীবনযাপন করেছি, সংসার করেছি, কিন্তু ভাগ্য খারাপ, বাচ্চা কাচ্চা হয়নি। কে জানে বাচ্চা কাচ্চা হবে না, আল্লাহর হুকুম মনে হয় বাচ্চা কাচ্চা হয়নি। না হওয়ার পিছন দিয়া এরপর আমার হে বলে তোমার বিয়ে করছে এত বছর, তোমার একটা বাচ্চা কাচ্চা হয় না, না তোমার চেহারা সুন্দর আছে, না তোমার পরিবারের টাকা পয়সা আছে, তোমার নিয়ে কি দিয়ে সংসার করবে, একটা এতদিন পর্যন্ত বাচ্চা নিতে পারে না। তা আমি বলছি কি তুমি তো আমার অনেক ডাক্তার দেখাইছো, এবার তুমি একটা ডাক্তার দেখাও। তো বলে না আমি পারবো না ডাক্তার দেখাতে, এখন আমি তোমার সাথে সংসার করতে পারি না, সংসার করতে পারবো না, ডিরেক্টলি আমার এভাবে বলে দিছে। তো প্রথম বলে দিছে আমি এখন ডিপ্রেশনে পড়ে গেছি, আমি মানসিকভাবে টেনশনে পড়ে গেছি, মানসিকভাবে সমস্যা হয়ে গেছে আমার, তো পারতেছি না আমি। তো আমি যখন আর নরম হয়ে গেছি না, নরম হয়ে গেছে বলে কি তোমার মতন লাশ নিয়ে আমি সংসার করতে পারবো না, তুমি তোমার জায়গায় যাও। তাই তুমি এটা কি বলো আমারে? ও কিন্তু আমার বিয়ের সময় কাবিন নামা ধরছিল 5 লাখ।
কামিন না 5 লাখ। ও বলে কি তোমার মতো মরা লাশ নিয়ে আমি সংসার করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, তুমি একটা কাজ করো। আমি সে কি কাজ করবো বলো না। ও তুমি কি করতেছ? আমি কি করতেছে মানে আমি তো কিছু করতেছি না, আমি তোমার সাথে সংসার করতেছে না। আমার দ্বারা আমার জামাই আমার বলে কি তো আমার দ্বারা তোমার সাথে সম্ভব সংসার করা সম্ভব না। কেন? আমি না সুন্দর সেজন্য? তুমি না সুন্দর সেটার জন্য না। এক নাম্বার হচ্ছে তোমার পরিবার তেমনটা ভালো না, দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার বাচ্চা হচ্ছে না, তৃতীয় নাম্বার হচ্ছে তোমার শিক্ষাযোগ্য এতটা না। তারপরে দিয়া বললো কি তাছাড়া হয়তো তোমার চেহারা এত সুন্দর না। এটা বললো, সবই সত্যি কথা বলে দিল। তারপর তুমি বিয়ে করার আগে বলতে পারো না, তোমার যত জোর করে বিয়ে করুক না কেন তুমি নিজে রাজি না থাকলে তোমার কে বিয়ে করাতে পারতো? তুমি আজকে দেড়টা দুইটা বছর যাওয়ার পরে এক কথা কেন বলতেছো? তো এটা বলছে, আমার যখন ইচ্ছে তখন বলতেছি, তোমার কোনো আপত্তি আছে? তো এটা হঠাৎ করে একদিন আমার একটা ডিভোর্স লেটার লিখে এনে দিল, এখানে সাইন করো। তো আমি সহজ সরল সোজা মানুষ, আমি তো জানি না ডিভোর্স লেটার। হ্যাঁ, আমার বলছে খতিয়ান, খতিয়ান বলে দিছিল। আমি সাইন করছি, সাইন করার পরে দিয়ে বলে কি এটা তোমার ডিভোর্স লেটার, যেহেতু সাইন করেছে তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। তো আমি যাবো কই? এটা বলছো তুমি যেখানে ইচ্ছে তোমার সেখানে যাও বলে আমার হাতে 5 লাখ টাকা দিয়ে দিছে। তারপর আমার ডিভোর্স নাম্বার দিয়ে দিছে। দেওয়ার পর আমি ঘরে আসি। ঘরে আসার পরে ওরা সবাই টাকাগুলো দেখার পরে দিয়ে আমার সংসার কেন ভাঙছে, কি হয়েছে না হয়েছে এগুলো আসে বিষয়ে কিচ্ছু জিজ্ঞেস করে নাই। না করে ওরা সুন্দর করে আমার টাকা পয়সাগুলো খাইছে। খাওয়া দাওয়ার পরে দিয়ে আমার কয়েকটা মাস সুন্দরভাবে রাখছিল, যতদিন আমার টাকা ছিল আর কি। টাকাগুলো যখন খাওয়া শেষ হয়ে গেছে তখন ওরা আমাকে, আমার ফ্যামিলিতে আমাকে অবহেলিত করে। বাইরে বললে একটা মেয়ে মানুষের জীবনটা দেখছেন কতটা অসহায়। ওরা ধরে বাঁধে বিয়ে করা দিল। আবার ও যখন ছাড়ে দিছে, এর বাড়িদের কাছে আসলাম, এরা টাকাগুলো খাইলো। যতদিন কাছে ততদিন ভালো ছিলাম, এখন টাকা শেষ, আমি ভালো না। এখন বলে কি তুই যদি এত ভালো হোস তাহলে জামাই সংসার করতে পারিস না কেন? জামাই তোর বাইরে করে দিছে কে? 5 লাখ টাকা কামিন দিচ্ছে, 5 লাখ টাকা দিয়ে দিছে, নিশ্চয় তুই তারা এমন কিছু করছস সে টাকার মুখ টাকা নাই, তোরে রাখে নাই। এবার বল নিজের ফ্যামিলি নিজে আমার কোড়া দিয়ে কথা কই, তো মানে গুতা দিয়ে কথা কই, এগুলো কার সহ্য হইব বলেন তো একটু? তোমার আমার আপনার কারো সহ্য হইব? সম্ভব না সহ্য হওয়ার। তো যাই হোক, কষ্ট বিষ্ট করেছিলাম প্রায় বাপের বাড়িতে 2-2.5 বছর।
কষ্ট বিষ্ট থাকার পরে দিয়ে আবার আমি একটা কাজ করলাম, সেটা আমার গ্রামে থাকা সম্ভব না বলে আমি শহরে আইছি। আসার পরে দিয়ে একটা গার্মেন্টস চাকরি করলাম। চাকরি করে হ্যাঁ একটা আবার রিলেশন করছিলাম। রিলেশন করে মানে বিয়ে শাদির কথা বলছিলাম, আমি বিয়ে শাদি করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, এটা বলছে। আবার এ ফুলে আমার আবার ওইটা কিন্তু করা দিয়েছিল আমার জোর করে বিয়া, আবার আমি এটা ও ফুলে আবার আবার এটা করছিলাম আমার ইচ্ছে কথা জোর করে বিয়া করার পরে দিয়ে হে ফুলার সাথে প্রায় 6 মাসের মতো সংসার করলাম। করার পরে দিয়ে দেখি এখন হে ফুলাই তেমনটা ভালো না, তো অবস্থা খারাপ, মানে কপাল খারাপ হলে যা হয় আর কি। তো চিন্তা করলাম এখন আমি নিজ থেকে প্রেম শাদী করে বিয়ে শাদী করতাম না। যদি আপনারা কেউ থেকে থাকেন, আমার জীবন হিস্টোরি এভরিথিং আপনাদেরকে সাথে শেয়ার করলাম, আপনাদের শুনে কেমন লাগছে আমি জানি না, অবশ্যই ভালো মন্দ একটু কমেন্টে জানাবেন। যদি কেউ আমাকে বিয়ে করার মতন কেউ থেকে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমি বিয়ে করবো এটা বলবেন। আমি ইনশাল্লাহ আমার যে চ্যানেলে আমি সাক্ষাৎকার দিতে আসলাম ওনার সাথে কথা বলে উনি নিজে দাঁড়াই আমাকে বিয়ে দেবে। আসসালামু আলাইকুম।